কি বলে সম্বোধন করব বুঝতে পারছি না। আপনি বললে হৃদয় থেকে ম্যাটাফরিক দূরত্ব সৃষ্টি হয়ে যায়, তুমি বললে প্যারাডক্সিক হয়ে যেতে পারে। প্রথম দর্শনে তোমাকে দেখে মনে হয়েছিল নবজন্মা সবুজ কিশলয় বৃক্ষের মায়া ত্যাগ করে ভ্রমরের সন্ধানে এসে বসেছে আমার পাশে। তবে বলো, আমার কি বা সাধ্য আছে তোমাকে উপেক্ষা করবার? তোমাকে দেখার পর তোমার চোখের বৃত্তে আটকে পড়েছিলাম, যার গভীরতা পর্যবেক্ষণ করতে গিয়ে ভয় হচ্ছিল পর্যাপ্ত অক্সিজেনের ঘাটতিতে যদি মারা পড়ি, তবে তোমাকে মনের কুঠুরে আগলে রাখবে কে? বিশালাক্ষীর উপমায় ভূষিত করে শব্দবন্দনায় গ্রিনের মাঠের এপ্রিলের এগারো দিনটিকে বিশেষায়িত করবে কে? এত কিছু ভেবেও দেবী দুর্গার মতো চোখের অবহেলা করতে পারেনি, উপেক্ষা করতে পারেনি। তারপর ব্যর্থতাকে স্বীকার করে মোহিত হয়ে বসেছিলাম। আমার হৃদয়ে তখন পূর্ণ বসন্ত, মালতী সুগন্ধার সুবাসে হৃদয় মোহিত হয়ে উঠেছিল। বিপরীত সত্তা এত চুম্বকীয় আবেদন প্রকাশ করতে পারে আমার জানা ছিল না। এতদিন পর তোমাকে নিয়ে লেখার কারণ, দীর্ঘদিন যাবৎ মনের মধ্যে জমিয়ে রাখা একটা প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছি। কি তোমার নাম? সেটা আসলে কোনো প্রাপ্তি নয়, ধোঁয়াশার মতো শুনতে পেলাম তোমাকে নাম ধরে ডাকছিল কে যেন। প্রথম দেখার পর থেকেই বহুবার তোমাকে দেখেছি, দেখেছি, তাকিয়েছি, হেসেছি। সামনে গিয়ে বলার সাহস হয়নি কখনো। প্রথম দর্শনেই তুমি আমাকে লুণ্ঠন করেছিলে। তোমার প্রেমে পড়বার অধিকার অন্য পুরুষের থাকলেও থাকতে পারে, অধিকার প্রতিষ্ঠা আমার লক্ষ্য নয়। আমি শুধুই একটু জায়গা চাই। অনুপম যেমন কল্যাণীর কাছে শুধুই একটু জায়গার আশায় ছুটে গিয়েছিল, আমিও একটু জায়গা চাই।